ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর অফিসে একটা নাইট হচ্ছে। আর নাইট হচ্ছে মূলত একটা কাজে, কাজটা আমি দেখাবো এবং বিশেষ ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা বা ফেস ঠিক মতো দেখা যাচ্ছে কিনা একটু জান। যদি ভয়েস ঠিক থাকে তাহলে আমি <clears throat> বিস্তারিত কি কারণে নাইট করতেছি সে বিষয়ে আলাপ করব। তো অনেকদিন পরে, অনেকদিন বলতে প্রায় দীর্ঘ কত, প্রায় 6-7 বছর পর। এর আগে আরেকটা নাইট হয়েছিল, আর এখন আজকে একটা নাইট, দুইটা নাইট কারণে আমাদের অফিসে শুধুমাত্র একটা মেশিনের জন্য আর কি নাইট করা লাগতেছে। একটা মেশিন চলতেছে, আমি দেখাবো। তো আমার ভয়েসটা ঠিকমতো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা যদি একটু কাইন্ডলি কেউ জানাতেন তাহলে ভালো হতো। আর অফিসে অনেক ঠান্ডাও দেখতেছি, অনেক ঠান্ডা পড়তেছে। বসে আছি, এই জন্য ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার গল্প করি বা কথা কিভাবে কি করব, কারণ মোবাইলটা একটু ঝামেলা করতেছে।